গুগল প্লে স্টোর থেকে আমরা যখন কোনো অ্যাপস ইনস্টল করি, সেই অ্যাপসটা ভালো না খারাপ এটা কিন্তু আমরা অনেকেই জানি না প্রিয় দর্শক। আর জানবেনই বা কীভাবে, কারণ আমরা শুধু মোবাইলই ব্যবহার করি। মোবাইলের কোন সেটিং অন করে রাখলে গুগল প্লে স্টোর থেকে যে অ্যাপসগুলো আমরা ইনস্টল করি সেই অ্যাপসগুলো ভালো কিনা বোঝা যাবে, এটা কিন্তু অনেকেই জানি না। এই যে দেখুন, আমার মোবাইলে কিন্তু একটা অ্যাপস ইনস্টল করা আছে, সেই অ্যাপসটা আমার মোবাইলের জন্য অনেকটাই কিন্তু আপনার ডেঞ্জারাস বা ক্ষতিকারক। এখানে দেখুন লেখা আছে কি, your device may be at risk, অর্থাৎ আমার ডিভাইসের জন্য এই অ্যাপসটা কিন্তু অনেকটাই বিপজ্জনক। যদি তাড়াতাড়ি এই অ্যাপসটা আমি ইনস্টল অর্থাৎ আনইনস্টল না করে দিই, তাহলে আমার ফোন থেকে গুরুত্বপূর্ণ ডকুমেন্ট কিন্তু ট্রান্সফার হতে পারে। আপনার ক্ষেত্রেও যদি এই রকম কোনো অ্যাপস থাকে তাহলে কিভাবে খুঁজে বের করে ডিলিট করে দিবেন এবং কোন সেটিং অন করে রাখলে আপনার ইনস্টল করা অ্যাপসগুলোর মাঝখান থেকে ক্ষতিকারক অ্যাপসগুলো আপনাকে এইরকম পপ আপ দিয়ে আপনার মোবাইল জানিয়ে দিবে। স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন।
প্রথমে আপনার মোবাইলে থাকা গুগল প্লে স্টোরটা ওপেন করে নেবেন। আপনি গুগল প্লে স্টোর ওপেন করার পর দেখবেন এরকম শো হবে। ডান সাইডে কর্নারে জিমেইল প্রোফাইল পিকচার, এই জিমেইল প্রোফাইল পিকচার উপর একটা ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন এরকম শো হবে। এখান থেকে আপনি করবেন কি, নিচে দেখুন লেখা আছে প্লে প্রোটেক্টস, আপনি এই প্লে প্রোটেক্টস এখানে ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন দেখবেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস কিন্তু শো করতে পারে। অর্থাৎ এই ইন্টারফেসটা তখনই শো করবে যখন দেখবেন আপনার মোবাইলে কোনো থার্ড পার্টি অ্যাপস ইনস্টল করা আছে। আর যদি ইনস্টল করা না থাকে তাহলে এই যে এই লেখাটা কিন্তু শো করে। সবারই আমাদের এই লেখাটাই শো করে। যাদের এই যে আমার এই লেখাটা শো করবে, অর্থাৎ your device may be at risk এই লেখাটা শো করবে, তাহলে বুঝে নেবেন যে আপনার মোবাইলে এমন একটি অ্যাপস আছে যে অ্যাপসটা আপনার মোবাইলের জন্য ক্ষতিকারক। অর্থাৎ এই অ্যাপসের দ্বারাই আপনার মোবাইলের সমস্ত ডকুমেন্টগুলো কিন্তু অন্য জায়গায় ট্রান্সফার হতে পারে বা হতেও অনেকের কিন্তু হয়েও থাকে। তাই অবশ্যই মাঝে মাঝে আপনারা করবেন কি, এই জায়গায় এসে চেক করবেন যে গুগল প্লে স্টোর থেকে আপনি যে অ্যাপসগুলো ইনস্টল করতেছেন প্রতিনিয়তই আবার আনইনস্টল করে দিচ্ছেন, সেই অ্যাপসগুলো আপনার মোবাইলের জন্য কতটুকু নিরাপদ। এখানে দেখুন আনইনস্টল আনসেফ অ্যাপস, অর্থাৎ আমাকে বলতেছে যে যে এই দেখুন কোন অ্যাপসের কারণে, এই যে all document read and analyse, এই অ্যাপসটার কারণে কিন্তু আমার মোবাইলটা রিস্কের ভিতর পড়ে আছে। যে প্রিয় দর্শক, আপনাদের ক্ষেত্রেও এই রকম যদি কোনো অ্যাপস আপনার মোবাইলের জন্য ক্ষতিকারক হয়ে থাকে, আপনাকে এরকম কিন্তু শো করে দিবে। তার জন্য অবশ্যই গুগল প্লে স্টোরের দুটা সেটিং আপনাকে অন করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে এই সেটিংটা আপনারা কোথায় পাবেন?
এই সেটিংটা আপনারা পাবেন আপনার গুগল, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই সেটিংটার জন্য আপনাদের করতে হবে কি, আপনার যে কর্নারে দেখুন, আমি আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি, কর্নারে আপনার যে সেটিংয়ের লোগো আছে এখানে ক্লিক করতে হবে। যখন এখানে ক্লিক করবেন এরকম শো হবে। এখান থেকে প্রথমে দেখুন লেখা আছে কি scan apps with play protects, এটা অন করে রাখতে হবে, এবং ইমপ্রুভ হার্মফুল অ্যাপস ডিটেকশন, এই দুটো সেটিং আপনি যখনই অন করে রাখবেন তখনই কিন্তু আপনার মোবাইলে কোনো ক্ষতিকারক অ্যাপস যদি ইনস্টল হয় তাহলে কিন্তু এখানে শো করবে। এই যে দেখুন এরকম শো করবে। তো প্রিয় দর্শক, যদি এরকম অ্যাপস ইনস্টল হয়ে থাকে তাহলে আপনারা করবেন কি, এখান থেকে যে আনইনস্টল লেখা আছে এই জায়গায় ক্লিক করে অ্যাপসটা মোবাইল থেকে আনইনস্টল করে দিবেন। এই যে দেখুন আনইনস্টল করার সাথে সাথে কিন্তু আমার মোবাইল আগের পজিশনে ফিরে আসছে। আমি তারপরেও আমি আপনাদেরকে দেখাবো স্ক্যান করে, স্ক্যান করে দেখাবো যে এই এইরকম ফিরে আসার পরেও কোনো প্রকার থার্ড পার্টি অ্যাপস আছে কিনা সেটা স্ক্যান করেও কিন্তু চেক করা যায়। তো এই স্ক্যান লেখার উপর ক্লিক করলাম, আপনারাও এরকম স্ক্যান লেখার উপর ক্লিক করবেন তাহলেই ধরতে পারবেন যে দেখুন কোনো প্রকার আর কিন্তু ক্ষতিকারক অ্যাপস কিন্তু আমার মোবাইলে আর নাই, অর্থাৎ নো হার্মফুল অ্যাপস ফাউন্ড। প্রিয় দর্শক, এইভাবে আপনার গুগল প্লে স্টোর মাঝে মাঝে চেক করবেন, চেক করলে আপনার ফোনটা সিকিউরিটিতে আছে কিনা বা নিরাপদে আছে কিনা আপনি নিজেই কিন্তু চেক করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও টিউটোরিয়াল। যদি ভিডিওটি আপনাদের দেখে ভালো লাগে তাহলে অবশ্যই ফেসবুক টাইমলাইনে শেয়ার করে রাখবেন, ভবিষ্যতে আপনার প্রয়োজন পড়লে আর খুঁজতে হবে না। আজকের মতো এখানেই, খোদা হাফেজ।